বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা শিখব পৃথিবীর সবচেয়ে সহজ নিয়মে জি এর মান নির্ণয়, যা একবার শিখলে আর জীবনে কখনো তোমরা ভুলবে না। আমরা পৃথিবীর কেন্দ্র ধরি, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এইখান থেকে পৃথিবীর এই অংশটা যে আর, এটা ব্যাসার্ধ পৃথিবীর, এটাও পৃথিবীর ব্যাসার্ধ, এটাও পৃথিবীর ব্যাসার্ধ, এটাও পৃথিবীর ব্যাসার্ধ। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি, দেখো কমলা লেবুর মতন যদি পৃথিবীর অংশটা হয়, দেখো তাহলে এখানে আমরা যে আঁকছি চারটা আর এর ভিতরে, দেখো এই আর আর এই আরটা সবচেয়ে বেশি দূরে অবস্থিত কেন্দ্র থেকে। এই যদি কেন্দ্র হয় কেন্দ্র থেকে দূরে অবস্থিত, এবং এ আর নিচের এ আর এবং এ আর, অর্থাৎ আমরা পৃথিবীর একটা ম্যাপ দেখলে দেখতে পাবো, কমলা লেবু দেখলে দেখতে পাবো যে এই আরটা দূরে অবস্থিত, সরি তাহলে এইটাকে বলে মেরু, পৃথিবীর কি বলে? মেরু বলে। আর এই অংশটাকে বলে বিষুব, বিষুব অঞ্চল, এটাও মেরু। আর এই যে এখান থেকে শুরু করে এই পর্যন্ত, এবং এখান থেকে শুরু করে এই পর্যন্ত, এখান থেকে শুরু করে এই পর্যন্ত, এখান থেকে শুরু করে এই পর্যন্ত, একে বলে ক্রান্তীয় অঞ্চল। তাহলে আমরা মেরু অঞ্চল পাইলাম, এটা অংশ এটা, এবং এই মাঝখানে যে অংশটা সেটি বিষুব, বিষুব মানে বেশি। এখন আমরা জি এর সূত্র যে জানি সেটা হলো কি, জি সমান GM by R square. এই একটা আমরা সূত্র জানি, জি এর সূত্র জি সমান GM by R square. তাহলে জিএম সমান জি সমান জি সমান GM by R square যে সূত্রটা আমরা পাইলাম, এই সূত্রটা থেকে আমরা দেখতে পাচ্ছি, দেখো নিচে যদি আর এর মান বেশি হয়, নিচে যদি আর এর মান বেশি হয় তাহলে কি হবে, জি এর মান কম হবে। আর এর মান বেশি মানে জি এর মান বেশি, কম সরি, এই আর এর মানটা যদি বেশি হয় জি এর মান উপরে, এই যে জি এর মানটা কম হবে, ছোট হাতের জি। এটা হলে অভিকর্ষ ত্বরণের মান। তোমাদের অনেকজনের এটা ভুল হয় কোন জায়গায় জি এর মান বেশি হবে, কোন জায়গায় জি এর মান কম হবে, কোন জায়গায় জি এর মান বেশি হবে, এই জিনিসটা অনেকজনের ভুল হয় বা বারবার বিভিন্ন পরীক্ষাতে আসে, 1 6 থেকে 10 পর্যন্ত সব পরীক্ষাতে আসে এবং বিভিন্ন চাকরি পরীক্ষাতে এবং অন্যান্য পরীক্ষাতেও আসে। তাহলে আমরা এটা দেখতে পাচ্ছি জি সমান G M by R square. R এর মান যদি বেশি হয় তাহলে আমরা বুঝতে পারছি যে আর এর মান এটি বেশি, এখানে আর এর মান বেশি, এখানে আর এর মান কম, এখানে আর এর মান কম। তাহলে আর এর মান যদি বড় হয়, বুঝতে পারছো, নিচে যদি বড় মান আমি থাকে তাহলে জির আমি যদি একটা মান ধরে নিই যে এই জিটার মান একটা অনেক বড় মান আছে, আমরা এখন সংক্ষেপে ধরে নিলাম যে এই জির মান হলে 10। সেই জন্য এই যে বিষুব অঞ্চলে দেখো, বিষুব অঞ্চলে বেশি, তাহলে বিষুব অঞ্চলে যদি আর এর মান বেশি হয় তাহলে জির মান কি হবে, তাহলে কম হবে। হ্যাঁ, তাহলে জির নির্দিষ্ট মান আছে, এক হলে জির একটাই মান, সেটা হলো জি সমান 9.8 ধরে নেওয়া হয়, কিন্তু আসলে জির তিনটা মান, একটা হলে জি সমান 9.78, জি সমান 9.79, জি সমান 9.83। দেখছো তিনটা মান, জি মান হলে আমরা পাচ্ছি হলো তিনটা। তো এখন তাহলে এইটা হলো আমার ফিক্সড ধরে নেওয়া মান, মানে বিভিন্ন মান না নিয়ে একটা মান আমরা ধরি এইটা। এখন জি সমান 78 কোন জায়গায় হতে পারে বলো তাহলে? যেখানে আর এর সবচেয়ে বেশি হবে সেইটা 9.78, সবচেয়ে আর এর মান বেশি, আর এর মান সবচেয়ে বেশি, সরি আর এর মান সবচেয়ে বেশি, তাহলে জির মান সবচেয়ে, হ্যাঁ জির মান সবচেয়ে কম হবে, তাহলে সেটি কত হবে 9.78। যেহেতু এখানে আর এর মান সবচেয়ে বেশি হলো জি এর মান সবচেয়ে কম হবে 9.78 এই বিষুব অঞ্চলে। আর এর মান বেশি, তাহলে মনে রাখবে আর এর মান কোন জায়গায় বেশি, আর এর মান এই যে দেখছো এই চিত্রটা মনে থাকবে কমলা লেবুর সাথে মিলি, যে কমলা লেবুর এখানে সবচেয়ে বড় পেটের দিকে অংশটা, এখানে আর এর মান সবচেয়ে বড়, তার মানে এর মান সবচেয়ে কম। এখানে দেখো আর এর মান একটু কম এখানকার থেকে, সেই জন্য এই মানটা 9.79, আর এই অঞ্চল আর এর মান সবচেয়ে কম, সেই জন্য জি এর মান সবচেয়ে বেশি। এই যে জিনিসগুলা, তাহলে এখান থেকে আমরা দুটো জিনিস মনে রাখতে পারবো। আর এর মান সবচেয়ে কম কোন জায়গায়, আমরা অনেক সময় পারিনি যে আর এর মান সবচেয়ে কম কোথায়। আর এর মান আমরা সবচেয়ে কম দেখতে পাচ্ছি কি পৃথিবীর ব্যাসার্ধ সবচেয়ে কম কোথায়, মেরু অঞ্চলে। তাহলে পৃথিবীর ব্যাসার্ধ সবচেয়ে বেশি কোথায়, বিষুব অঞ্চলে। আর পৃথিবীর ব্যাসার্ধ, হ্যাঁ আরেকটা বিষয়, পৃথিবীর ভরকে বড় হাতের এম এবং পৃথিবীর ব্যাসার্ধকে ছোট বড় হাতের আর দ্বারা প্রকাশ করা হয়। তাহলে পৃথিবীর ব্যাসার্ধ সবচেয়ে বেশি কোথায়, বিষুব অঞ্চলে। পৃথিবীর ব্যাসার্ধ সবচেয়ে কম কোথায়, মেরু অঞ্চলে। তাহলে এর থেকে যেহেতু ব্যাসার্ধ পৃথিবীর ব্যাসার্ধ সবচেয়ে বেশি হলে চলে, তাহলে জির মান সবচেয়ে কম অঞ্চলে। পৃথিবীর ব্যাসার্ধ যেহেতু মেরু অঞ্চলে সবচেয়ে কম, তাহলে জির মান সবসময় বেশি। এবং পৃথিবীর কেন্দ্রে আমরা জানি যে জি এর মান জিরো, পৃথিবীর কেন্দ্রে হলে জি এর মান হবে জিরো, এবং পৃথিবীর উপর দিকে যত যাবে যেতে জি এর মান কমতে থাকে, এবং পৃথিবীর নিচের দিকেও যত নামবে তত জির মান কমতে থাকে। এই অধ্যায়ের এই অংশগুলো সাধারণত সব পরীক্ষাতে এবং সবই দিয়ে আসে। ধন্যবাদ সবাইকে।